Good morning, আশা করি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি। Bobby's Cooking & Vlogs-এ সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে মঙ্গলবার, এখন ঘড়িতে বাজে সকাল 8:30টার মতো। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সোজা চলে এসেছি বৃষ্টি দেখে রান্নাঘরে। আমি যখন ঘুম থেকে উঠলাম তখন বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল। এবার রান্নাঘরে এসেছি, একদিকে দুধ চাপিয়েছি আর একদিকে ভাতটা চাপিয়েছি, কিন্তু গ্যাসটা এখনও জ্বালাইনি। ভাতটা বন্ধ করে আছে, চালটা ভিজানো আছে। তো দুধটা আমি পনির করে নেব। দুধটা পনির করে পনিরটা ঠান্ডা করে ফ্রিজে ঢুকিয়ে সেটা আমি সবজি বানাবো, কারণ অনেকটা দুধ বেঁচে গেছিলো, সেই জন্য ভাবলাম যে একটু পনির করি, তাহলে পটলের সঙ্গে দিয়ে করা যাবে। আর পনির খেতে আমিও খুব ভালোবাসি। মঙ্গলবার দিন আমি নিরামিষ খাই, পনিরটা আমার খুব ভালো লাগে। আর পনির থাকলে মনে হয় না যে মাছ মাংসের অভাবটা। আর প্রতিদিন তো মাছ মাংস খাই, আর সোম মঙ্গলবারটা আমি একটু নিরামিষই খাই। দুধটা আমি ক্যালসিয়াম ল্যাকটেট পাউডার দিয়ে কাটিয়ে নিই, তারপর পনিরটা করি। কারণ ক্যালসিয়াম ল্যাকটেট পাউডার দিয়ে কাটিয়ে নিয়ে আর জল দিয়ে দিলে গন্ধটা থাকে না। আমি একবার লেবু দিয়ে কাটিয়েছিলাম, কিন্তু লেবুটার এত গন্ধ ছাড়ছিল, মানে পনিরটা আমি খেতেই পারিনি। যাই হোক, কালকে আমি বাজারে গেছিলাম বিকেলবেলায়, তো রান্নাঘরের কিছু আমি জিনিসপত্র কিনে নিয়ে এসেছি। প্রতিটা মেয়েই চায় রান্নাঘরের জিনিসপত্রগুলো নিজেরা নিজেদের মতো করে কিনতে। তো আমিও সেইভাবে বাজার থেকে কিছু জিনিস আমি কিনে নিয়ে এসেছি, সেইগুলো আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর আমি অনলাইন থেকে কি অর্ডার করলাম সেটাও আমি শেয়ার করব। আমি কোনো দিন কোনো জিনিস অনলাইন থেকে অর্ডার করিনি, কিন্তু এইবার প্রথম আমি অনলাইন থেকে অর্ডার করলাম। এইদিকে আমার পনিরটা বসানো হয়ে গেছে, জল দিয়ে দেব। এরপর আমি বাটির মধ্যে জল দিয়ে আর চেপে রেখে দেব। মোটামুটি 45 মিনিট চেপে রাখলেই আমার ওটি পনিরটা হয়ে যায়। তারপরে একটু ফ্রিজে ঢুকিয়ে দেব, বেশ শক্ত হয়ে যায়। এইদিকে চলে এলাম। স্নান করার আগে ভাবলাম আয়নাটা একটু মুছে নিই। আয়নাটা অনেক দিন ধরে ভাবছিলাম মুছবো মুছবো, প্রতিদিন মোছা হয় না, দুদিন হয়ে গেল আয়নাটা মোছা হয়নি। মুছে নিয়ে আর স্নানটা সেরে নেব। এরপর স্নান পুজো সেরে চলে এলাম রান্নাঘরে। তো বলেছিলাম পনির দিয়ে পটল করব, তাই পটল আলুটা ভেজে নিচ্ছি। পটলে মনে হচ্ছে তেলটা একটু কম দেওয়া হয়ে গেছে। আলুটা প্রথমে একটু ভেজে নিয়েছিলাম, এরপর পটলটা ভেজে নিয়ে আর পনিরগুলো আগেই ভেজে তুলে রেখেছি।
আর এইদিকে শাক পোস্ত হয়ে গেছে, অল্প একটু শাক ছিল, পোস্তটা শিলে বেটে আর শাক পোস্ত করে দিয়েছি। শাকটা আমার সেদ্ধ করা ছিল, আগের দিন একটু রসুন দিয়ে ভাজা করেছিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম, ওটা আজকে পোস্ত দিয়ে করে দিলাম। ওটা পুনকো শাক পোস্ত। আর এই যে জিনিসগুলো নিয়ে চলে এসেছি, এই একটা ছোট্ট ঘটি কিনেছি, এই ঘটিটার দাম নিয়েছে 175 টাকা, আর এটা নিয়েছে 95 টাকা। এইগুলো আমাদের এখানে বাজারে একটা স্টিলের দোকান আছে, সমস্ত জিনিস পাওয়া যায়। এইটা নিয়েছে 175 টাকা। আর এই গামলাটা নিয়েছে 125 টাকা। গামলা নয়, ওটা ডেকচি ছোট, এটা নিয়েছে 225 টাকা। আর এই কড়াইটা, এইগুলো ইন্ডাকশানেও হবে আর গ্যাসেও হবে। কড়াইটা নিয়েছে 495 টাকা। অনলাইনেও দেখছিলাম, অনলাইনের দামটা একটু বেশি লাগছিল আমার মনে হচ্ছিলো, কিন্তু অনলাইনে অনেক সময় অনেক ভালো জিনিসও পাওয়া যায় কিন্তু। আর এটা নিয়েছে 145 টাকা। এই কাঁচিটাতে বলছে মানে সবজি কাটাও যাবে, মাছও কাটা যাবে। তো মাছ তো আর কাঁচি করে কাটবো না, ছুরি করেই কাটবো আর বটি করেই কাটবো। এই জিনিসগুলো নিয়ে এলাম। আর এটা আমি আগেই নিয়ে এসেছি, তার আগের দিন। এইটা নিয়েছে 250 টাকা, আর এটাও নিয়েছে 250 টাকা। আর এই পাপোশগুলো আমি অনলাইন থেকে অর্ডার করলাম। এইগুলো জলটা বলছে পা দিলে জলটা শুকনো হয়ে যায়, বাথরুমের দরজায় দিতে। তো দেখি মনে হচ্ছে আমি এক ফোঁটা জল ফেলে দেখলাম যে শুষে নিচ্ছে। এগুলো অনলাইনেই দেখলাম। সন্ধেবেলায় বলেছিলাম মিষ্টি নিয়ে আসতে, তাই মিষ্টি নিয়ে এসেছে। তো কি মিষ্টি নিয়ে এসেছে দেখি। এখানে নিয়েছে ছানা জিলিপি। তো ছানা জিলিপি দিয়ে রুটি খেতে আমার খুব ভালো লাগে, তো তাই রুটি দিয়ে আমি ছানা জিলিপি একটা খেয়ে নিচ্ছি। ভিডিওটা আর বেশি বড় করব না। আমার এই ছোট্ট ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে একটুও যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আজ তাহলে এখানেই রাখি।